এতটুকু মাত্র পীরের কাজ, পীরের ওসিলা করে দোয়া করা যাবে। দ্বিতীয় নাম্বার, নেক আমল দ্বারা দোয়া করা যায়, ওসিলা করা যায়। বান্দা নেক আমল দ্বারা, নেক কাজ দ্বারা ওসিলা করে দোয়া করলে দোয়া কবুল হয়। নেক মানুষ দ্বারাও করা যায়। নেক মানুষ, নেক আমল, তিনটা পেলাম। একটা হলো আল্লাহ তাআলার নামে ওসিলা, দ্বিতীয় নাম্বার নেক আমল, তিন নম্বরে নেক মানুষ ওসিলা করার মাধ্যমে। পীরের কথা না, পীর ওসিলা করার যোগ্য না। পীর মাত্র আমার মুরব্বী, আমার শিক্ষক, আমার গুরুজন, তার নামে ওসিলা করা যায়। কবরের কাছে যে ওসিলা করে দোয়া করে, পীরের ওসিলায় সন্তান দাও, শিরিক হয়। পীরের কাছে মান্নত করে, সম্পূর্ণ শিরিক। সন্তান যদি হয় খাজার দরবারে দেব এক গরু, সন্তান যদি হয় পীরের কুমিরের দিয়ে আসবো এক বড় এক ছাগল দিয়ে আসবো, সম্পূর্ণ শিরিক। এই জন্য আল্লাহ তাআলা বললেন, আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ইমানদারগণ আমাকে ভয় করো আর ওসিলা খোঁজো। ওসিলা হলো আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ তাআলা হুকুম করা করেন, মালিক খুশি হলে আপনার যা প্রয়োজন, সন্তান চাইলেও সন্তান দিবে, ব্যবসা চাইলেও ব্যবসা দিবে, যা চাবেন ওটা দিবে। তাহলে ওসিলা করা যায় আল্লাহ তাআলার নামে। আল্লাহ তাআলার নাম 5000 বলেছি, তাওরাতের মধ্যে 1000, জাবুরের মধ্যে 1000, ইনজিলের মধ্যে 1000, লৌহে মাহফুজ 1000, কোরআনের মধ্যে 1000 নাম। আপনি একটা নাম নিয়ে আল্লাহ তাআলার ওসিলা করেন, মালিক আপনি তো রহমান, আপনি তো দয়াবান, দয়ালু, আপনি মেহেরবানি করে আমার ব্যবসাটাকে ভালো করে দেন, আল্লাহ তাআলা মঞ্জুর করুন। মালিক আপনি তো সাত্তার, গোপন করতে ভালোবাসেন, আমার অনেক গুনাহ হয়ে গেছে, আপনি মেহেরবানি করে গুনাহটা গোপন রেখে গুনাহের উপরে পর্দা দিয়ে আমাকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাআলার নামে ওসিলা করা যায়। দ্বিতীয় নাম্বার নেক আমল। ঐতিহাসিক ঘটনা তাফসীরের মধ্যে আসছে, বনি ইসরাইলের তিন যুবক ছিল, তিন বন্ধু। তারা তিন বন্ধু প্ল্যান করে সফরে বের হয়েছে। লম্বা কথা সংক্ষেপ করে বলবো, যেহেতু আমাদের জানা কথা আছে।
তিন বন্ধু সফরের জন্য বের হয়েছেন, তিনজনের সঙ্গে গভীর সম্পর্ক, ঘনিষ্ঠ। তো সফরে বের হয়েছে, যাচ্ছে, যাইতে যাইতে পথের মধ্যে প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে। আশ্রয় নেবে কোথায়? মরুভূমি এলাকা, যেখানে সেখানে ঘর বাড়ি থাকে না, পাহাড়ি অঞ্চল। আশ্রয় নেবে কোথায়? প্রচন্ড ঝড় এবং বৃষ্টি। তারা খুঁজতে খুঁজতে এক গুহা পেয়ে গেল পাহাড়ের উপরে। গুহার মধ্যে তিন বন্ধু আশ্রয় নিল। গুহায় প্রবেশ করার সাথে সাথে এক বিশাল বড় পাথর এসে গুহার মুখ বন্ধ হয়ে গেল। সকলেই চেঁচামেচি শুরু করলো, আওয়াজ করলো, কে বাঁচাবে, বাঁচাও বাঁচাও, কে বাঁচাবে? তিন বন্ধু পরামর্শ করলো, বন্ধু এখানে বাঁচানোর মতো কেউ নাই, আওয়াজ গুহা থেকে বাহিরে যাবে না, এখানে আমাদের না খেয়ে এখানে মারা যেতে হবে, প্রায় ধ্বংস হয়ে যাব, মারা যাব। কি করা যায় বন্ধু? আমার রবকে ডাকতে হবে। রবকে ডাকলে রব সাহায্য করবে, অন্য কেউ সাহায্য করতে পারে না। পরামর্শ করলো, বন্ধু কি করা যায়? মালিককে ডাকবো কি করে? এখানে নামাজ পড়ার সুযোগ নাই, গুহা, মসজিদে যাওয়ার মতো ব্যবস্থা নাই, ডাকবো কি করে? পরামর্শ করলো, যার যত ভালো আমল আছে, যার যত সুন্দর নেক আমল আছে, এই আমল দিয়ে ওসিলা করো, যদি মালিক রহম করে আমরা বেঁচে যাব, না হয় আমরা মারা যাব, ধ্বংস হয়ে যাব। প্রথম বন্ধু দোয়া করলো, রব্বুল আলামিন, আমার পিতামাতা ছিল, পিতামাতার আমি খাদেম ছিলাম, পিতামাতার সেবা যত্ন করতাম। আমার গাভী ছিল, গাভীর দুধ দহন করে আগে পিতামাতাকে খাওয়াতাম। এখন তো পিতামাতার খাদেম আমরা না, আমরা এখন স্ত্রীর খাদেম। বউ যা বলে আমরা তাই শুনি, মা যা বলে শুনি না। এটা আমাদের ফ্যাশন হয়ে গেছে। সন্তান এমন আছে, বছরকে বছর মায়ের সাথে আব্বার সাথে খবর নাই, অথচ শ্বশুর বাড়ি যাওয়া বন্ধ নাই। হ্যাঁ, যাবেন, শ্বশুর বাড়ি যাওয়া যাবে, কিন্তু আগে তো আমার হক পিতামাতা। পিতামাতার খোঁজ খবর নাই, বছর গেলে শাশুড়ির কোনো কাপড়ের অভাব নাই, অথচ পিতামাতাকে কোনোদিন পর্যন্ত একটা কাপড় দিতে পারি নাই। কি সন্তান আমি হলাম। গুহার মধ্যে আটকানো যুবক বললেন, মালিক, আমি পিতামাতার খাদেম, আমার গাভী রয়েছে, গাভীর দুধ দহন করে আগে পিতামাতাকে খাওয়াতাম, এরপরে আমার ছেলে মেয়ে সন্তান খেত। হঠাৎ একদিন আমি গাভীর দুধ দহন করে মাকে খাওয়াতে গেলাম, বাবাকে খাওয়াইতে গেলাম, যে দেখি মা বাপ দুজন ঘুম, আমি দুধের পেয়ালা নিয়ে মাথার কাছে দাঁড়িয়ে আছি, কখন উঠবে তখন পান করবে।
ঠিক মা বাপ ঘুমালো ভোর রাতে, তাদের ঘুম ভেঙে গেল, তাদের আমি দুধ খাওয়াইছি, এরপরে আমার সন্তানকে খাওয়াইছি। ও মালিক, এই কাজটা শুধুমাত্র আপনার জন্য করেছি, অন্য কারোর জন্য করি নাই। মানুষ দেখানোর উদ্দেশ্য না, মানুষ দেখানোর জন্য আমি করি নাই। মালিক, এই কাজটা যদি তোমার কাছে কবুল হয়, মঞ্জুর হয়ে যায়, আজকেই মরণাপন্ন অবস্থা, আমাদের ইন্তেকাল ছাড়া কোনো উপায় নাই, আমাদেরকে এই গুহা থেকে বের হওয়ার মতো রাস্তা করে দেন। প্রথম বন্ধু দোয়া করার সাথে সাথে পাথর একটু সরে গেল, বের হওয়ার উপযুক্ত না। দ্বিতীয়জন বন্ধু দোয়া করলো, মালিক, আমি অর্থবান টাকাওয়ালা মানুষ, আমার এক চাচাতো বোন পরম সুন্দরী, অনেক সুন্দরী মহিলা, আমার কাছে একদিন টাকা ধার নেওয়ার জন্য আসছিলেন, কিন্তু আমি সুযোগ পেয়ে তাকে খারাপ প্রস্তাব দিয়েছিলাম। আমি তাকে টাকা ধার দেওয়ার জন্য শর্ত করেছিলাম, তোমার সঙ্গে খারাপ কাজ করব, জিনা করব। আমি তাকে 120 দিনার ধার দিয়ে বললাম, অমুক সময় আসবে, তোমার সঙ্গে আমি জিনা করব, টাকার বিনিময়ে তোমার সঙ্গে আমি খারাপ কাজ করব। আমার বোন টাকা নিতে আসলো, আমি যখন তাকে স্পর্শ করতে গেলাম, যখন তাকে ভোগ করতে গেলাম, বোন আমাকে বলল, ভাই, দেন মোহর ছাড়া আমাকে তুমি স্পর্শ করবে না, তুমি ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। সাথে সাথে আমি খারাপ কাজ থেকে ফিরে আসছিলাম, চাইলে খারাপ কাজ করতে পারতাম, কিন্তু মালিক তোমার ভয়ে ইত্তাকুল্লাহ আমার দিলের মধ্যে চলে আসছিল, মালিক তোমার ভয় আমার দিলে আসছিল, যার কারণে গুনাহের কাছ থেকে ওই মুহূর্তে আমি ফিরে এসেছি। এ কাজ শুধুমাত্র তোমার জন্য করেছি, এটা যদি কবুল হয় মালিক এই গুহা থেকে আমাদেরকে বের হওয়ার রাস্তা করে দেন। দোয়া মঞ্জুর হয়ে গেল, কিছু পাথর সরে গেল, এখনো পর্যন্ত বের হওয়ার উপযুক্ত হলো না। তৃতীয় নাম্বার বন্ধু দোয়া করলেন, মালিক আমি দুনিয়ার মধ্যে মালিক ছিলাম, আমি দুনিয়ার মধ্যে মাতুব্বর ছিলাম, জমিদার ছিলাম, আমার আন্ডারে অনেক শ্রমিক কাজ করত, প্রত্যেকদিন শ্রমিকরা সব পারিশ্রমিক নিয়ে চলে যেত, সবাই তাদের বিল পাওনা নিয়ে চলে যেত। হঠাৎ একদিন এক শ্রমিক তার পাওনা না নিয়ে, শ্রমিক না টাকা না নিয়ে চলে গেল। তার অর্থ আমি বসায় রাখি, তার অর্থ দিয়ে একটা আমি গাভী কিনেছি, ছাগল কিনেছি।
সেখান থেকে পালকে পাল ছাগল হয়ে গেছে, উট হয়ে গেল। অনেক দিন পর পাওনাদার এসে আমাকে বলেন, ভাই অমুক সময় অমুক দিন তোমার বাসায় শ্রমিক দিয়েছিলাম, শ্রম করেছিলাম, অর্থ তো তুমি দেওনি, আজকে অর্থ দিয়ে দাও। আমি তখন তাকে দেখে বললাম, এই পাল সব তোমার, বকরির পাল, ছাগলের পাল, উটের পাল সব তোমার, তুমি সব নিয়ে যাও। পাওনাদার বলল, আপনি ঠাট্টা করবেন না, আমি পাওনাদার, আমাকে দিতে হবে। তখন আমি তাকে বলেছিলাম যে হ্যাঁ, তোমার অর্থ থেকে সবকিছু আমি পালন করেছি, লালন পালন করলাম, তোমার অর্থের সম্পদ তুমি নিয়ে যাও। আমি তাকে আপনাকে রাজি খুশি করার জন্য দিয়েছিলাম, চাইলে আমি তার সেই শ্রমিকটুকু দিতে পারতাম, শুধু 500 টাকা বা 100 টাকা দিতে পারতাম, কিন্তু আমি তার অর্থ দিয়ে এতগুলো করে সব তাকে দিয়েছি শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য। মালিক, এই আমলটা যদি তোমার কাছে কবুল হয়, আমাকে গুহা থেকে বের হওয়ার মতো রাস্তা করে দেন। দোয়া মঞ্জুর হয়ে গেল, পাথর সরে গেল, তিন বন্ধু এসে বের হয়ে চলে আসলো। বলার উদ্দেশ্য হলো, আল্লাহ তাআলার নামে ওসিলা করা যায়, নেক আমল দ্বারা ওসিলা করা যায়, আর নেক বান্দা দ্বারা ওসিলা করা যায়। আরবের মধ্যে, মক্কার মধ্যে একবার অনাবৃষ্টি শুরু হলো, বৃষ্টি হচ্ছে না, অনাবৃষ্টি, প্রখর রোদ, গাছপালা সব মারা যাচ্ছে, পশু পাখি পর্যন্ত কষ্ট পাচ্ছে। বৃষ্টি না হওয়ার কারণে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সাথীদেরকে নিয়ে উহুদ পাহাড়ে উঠছে, ইস্তিসকার নামাজ আদায় করেছে, সালাতুল ইস্তিসকা, বৃষ্টি বর্ষণের জন্য নামাজ এটা আদায় করেছেন। আদায় করে দোয়া করে ইবনে আব্বাস রাসূলের চাচা আব্বাসের হাত ধরে বলেন, মালিক, এই ইবনে আব্বাসের ওসিলায় দোয়া করতেছে, আপনি কবুল করেন, আমাদেরকে বৃষ্টি দিয়া দেন। মুহূর্তের মধ্যে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। এল ওসিলা, পীরের নামে ওসিলা করা যায় না। আমাদের সমাজে তো আজকে অসুস্থ হলে পেট ব্যথা হচ্ছে, এও হচ্ছে না হচ্ছে, পীরের দরবারে মান্নত করে, সম্পূর্ণ শিরিক। সন্তান হচ্ছে না, খাজার দরবারে চলে যায়, অথচ যেই পীরের কাছে সন্তান চায় ওই পীরের কোনো সন্তান নাই, এমনও আছে দুনিয়ায়। তার মানে পীরের কাছে যাওয়া যাবে না, চাওয়া যাবে না। হ্যাঁ, পীর যাবেন, হক্কানি পীর যেখানে আছে। হক্কানি পীর কাকে বলে, কোন পীর ধরবেন? যে পীর কমস কম জালালাইন শরীফের তিনটা কিতাব পড়াতে পারে, পীরের বিশেষ কিছু গুণ থাকতে হবে, যে কোনো পীরের কাছে যাওয়া যাবে না। যে আলেমের কাছে আপনি মুরিদ হবেন, যে আলেমকে পীর হিসাবে মানবেন, তার কমপক্ষে তিনটা গুণ থাকতে হবে। এক নম্বর গুণ হচ্ছে আলেম হতে হবে, কমস কম জালালাইন শরীফ, হেদায়া শরীফ, হেদায়া কিতাব, এটা যেন সে পড়ানোর যোগ্যতা রাখে। জালালাইন, মিশকাত, হেদায়া, এই তিনটা কিতাব পড়ানোর যোগ্যতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে প্রত্যেক ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব এগুলো যেন তার জেহেনে থাকে। তিন নম্বর গুণ হচ্ছে সে বড় আলেমের সোহবাত প্রাপ্ত হতে হবে। নিজে পীর দাবি করে বসলাম তা না, আমার একজন মুরব্বী থাকতে হবে যার মাধ্যমে আমি শিখেছি, আমার একজন শিক্ষক থাকতে হবে। এই তিনটা গুণ কমস কম সব পীরের মধ্যে থাকা আবশ্যক। এই জন্য আমরা আজকে মূল আলোচনা থেকে আমাদের শিক্ষা হলো আল্লাহ তাআলাকে ভয় করা আর ওসিলা। ওসিলার বাংলা হলো, কথা হলো, তারজিম হলো আল্লাহ তাআলার হুকুম পুরা করা, আল্লাহ তাআলার বিধি নিষেধ মান্য করা, নিষেধ থেকে বেঁচে থাকা। আর ওসিলা করা যায় আল্লাহ তাআলার নামে, ওসিলা করা যায় নেক আমল দ্বারা, ওসিলা করা যায় নেক মানুষ দ্বারা। এই জন্য দুনিয়ার লোভ লালসা এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকা, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমরা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে মাফ চাবো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক চলবো, নিজের জীবন সুন্দর করে গঠন করব, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামায়াতের সাথে পড়ব। আর আগেই বলেছি জুমার দিনের ফজিলতের কথা, যারা জুমার নামাজ পড়ার জন্য আগেই প্রস্তুতি গ্রহণ করে ওয়াক্ত হওয়ার সাথে সাথে আপনি বাড়ি থেকে বের হবেন, পা হেঁটে হেঁটে আসবেন, তো প্রথম কদম ওঠানোর সাথে সাথে আল্লাহ তাআলা পেছনের গুনাহ মাফ করে দেবেন। প্রত্যেক কদমে কদমে 1000 রাকাত নফল নামাজ পড়লে যেমন সওয়াব হতো, সম পরিমাণ সওয়াব দিবেন। আগে আগে মসজিদে আসবেন। আমাদের ব্যতিক্রম, যখন মুয়াজ্জিন সাহেব সানি আজান দেয় তখন সব দৌড়তে দৌড়তে আসে, তখন তো খাতা বন্ধ হয়ে যায়, ফেরেশতারা খাতা বন্ধ করে ফেলে। তো আপনি এমন সময় আসলেন মসজিদে আল্লাহ তাআলার ঘরে, যে খাতার মধ্যে নামটাও লেখানো গেল না, তাহলে বদনসিব। এই জন্য আগে আগে মসজিদে আসা আর শেষে যাওয়া। ব্যতিক্রম আগে আসি, অনেক সময় আমরা দেরি করে আসি, আগে যাই। এই জন্য আগে আগে আসবো, পরে যাব, দেরি করে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। যারা সুন্নাত পড়তে পারে না সুন্নাত পড়ে ইনশাআল্লাহ।